কিন্তু 1000 সাবস্ক্রাইবার করার জন্য যে প্রপার একদিনে হবেই এরকম যদি আমি কিছু না দেখাই, তাহলে এটাই হবে আমার সবথেকে বড় ভুল। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই যে 2025 সালের এই যে জুলাই মাসের update, এই আপডেটটা কিন্তু একটা সাংঘাতিক update, কারণ এই আপডেটে কিন্তু অনেকের চ্যানেল Monitize বাতিল হয়ে যাবে, অনেকের চ্যানেল Monitize হবেও না, এরকমও হবে। তো কাদের কাদের চ্যানেল Monitize হবে না এবং কাদের কাদের ডিমনিটাইজ হয়ে যাবে, বা কোন কোন ভিডিও কীরকম কীরকম ভিডিও যারা মানে ছাড়লে পরে তাদের Monitize কোনোদিনই তারা পাবে না, তো এই বিষয় নিয়ে আমি কিন্তু তোমাদের কাছে আজকে চলে এসেছি। এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা কিন্তু পুরো ভিডিওটা মানে প্রত্যেকটা স্টেপ বা প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তোমরা দেখো। দেখা গেল একটা পয়েন্ট তোমরা স্কিপ করলে সেই পয়েন্টের ক্যাটাগরির ভিডিওই তোমাদের, তো তখন কি হবে, তোমাদের হয় সেইভাবে করেও যাবে, লাস্টে মনিটাইজের সময় ডিমনিটাইজ করে দেবে, ইউটিউব ক্যান্সেল করে দেবে Monitize. তো সেটার থেকে ভিডিওটা যত্ন সহকারে দেখাটা ভালো নয় কি? তো চলো আজকে সবিস্তারে বলে দিচ্ছি কোন কোন চ্যানেল Monitize পাবে, কোন কোন চ্যানেল Monitize পাবে না, ঠিক আছে? তো চলো, welcome back to my channel PS songsar. PS সংসারে আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর তারপরেই বলে দিচ্ছি, অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছো, স্ক্রিনে দেখো আমার নাম্বার রয়েছে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলতে পারো, চ্যানেলের প্রবলেম বা Monitize অন, টেকনিক্যাল প্রবলেম, এই সমস্ত কিছু নিয়ে। তো বন্ধুরা, ফার্স্ট আমি তোমাদেরকে কিছু পয়েন্ট করে করে বলবো, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্ট খুবই জরুরি পয়েন্ট, এগুলো অবহেলা করো না। তো ফার্স্ট পয়েন্টটা আমি বলবো ক্লিকবেট কন্টেন্ট। ক্লিকবেট কন্টেন্ট আমরা করি, সবাই কম বেশি করি আমরা। ক্লিকবেট মানে আকর্ষিত যে কন্টেন্ট, তার সঙ্গে ক্লিকবেট আমরা থাম্বনেলটা ব্যবহার করি। যেমন দেখা গেল আমি থাম্বনেলে দিলাম 1000 সাবস্ক্রাইবার একদিনে হয়ে যাবে, তো কিন্তু আমি ভিডিওটা যে দেখালাম 1000 সাবস্ক্রাইবার একদিনের মতন কিছুই দেখালাম না, জাস্ট আমি তোমাদের কটা tips দিলাম, বেরিয়ে গেলাম। তাহলে কি হলো, থাম্বনেলে একরকম ব্যাপার হলো, ভিডিওতে একরকম ব্যাপার হলো। এইটা কিন্তু এই ধরনের যারা ক্লিকবেট থাম্বনেল করছে, অথচ কন্টেন্টটা সেই তার সাথে কোনোই মিল নেই, কন্টেন্টে জাস্ট আমি বলছি যে বন্ধুরা এই করো তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এই করো তোমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, কিন্তু 1000 সাবস্ক্রাইবার করার জন্য যে প্রপার একদিনে হবেই এরকম যদি আমি কিছু না দেখাই, তাহলে এটাই হবে আমার সবথেকে বড় ভুল।
এই ধরনের চ্যানেল যারা করছো, যারা ক্লিকবেট থাম্বনেল করছো অথচ কন্টেন্টের সাথে তার কোনো মিল নেই, তাদের চ্যানেল কিন্তু হয়ে যাবে, যদি Monitize হয়ে থাকে তাদের হয়ে যাবে ডিমনিটাইজ, যাদের Monitize হয়নি তারা কিন্তু Monitize পাবে না এই ধরনের চ্যানেল। তাই তোমরা যদি এই ধরনের চ্যানেলের ভিডিও করে থাকো বা যাদের Monitize হয়নি তারা কিন্তু এখনই খুব তাড়াতাড়ি এগুলো সংশোধন করে নাও, কারণ এই যে একটা update এসছে জুলাই মাসের, এই আপডেটটা কিন্তু একটা সাংঘাতিক update ইউটিউবে। এই আপডেটগুলো কিন্তু আমাদের সবসময়ের জন্য মেনে চলে, ইউটিউবের গাইডলাইন মেনেই কিন্তু কাজ করতে হবে, না হলে যখন তখন চ্যানেল হয়ে যাবে স্ট্রাইক, 3টে স্ট্রাইক পরে চ্যানেল টার্মিনেট, ঠিক আছে? তো চলো পরের কন্টেন্ট, পরের পয়েন্টে চলে যাচ্ছি। রিপিটেশন কন্টেন্ট। রিপিটেশন কন্টেন্ট মানে হচ্ছে রিপিট করা, বারংবার করা, বারংবার। আমি এই ভিডিওটায় ভিউজ এসছে, বাহ দারুণ লেগেছে, আমি এই ভিডিওটা আবার ছাড়লাম। হ্যাঁ, গানটাতে তুমি আবার নতুন করে অন্য ড্রেস আপ করে ভিডিও করতে পারো, এক গানে তুমি 50 বার করতে পারো, তাতে কিন্তু কোনো বাধা নেই। কিন্তু তোমার ড্রেস আপ অন্য হতে, ওই সেম ভিডিওই ডাউনলোড করে তুমি পোস্ট করে দিলে, বা সেম ভিডিও তোমার আর দুটো চ্যানেল, এই চ্যানেলেও করলে ওই চ্যানেলেও করলে, চলবে না, হবে না। তোমার যদি দুটো চ্যানেল থাকে আলাদা আলাদা ভিডিও দিতে হবে, একই গানে দাও কোনো অসুবিধা নেই, আলাদা আলাদা ভিডিও করে দাও, ঠিক আছে? তাই রিপিট, এইগুলো কি বলে রিপিটেশন কন্টেন্ট। কন্টেন্ট রিপিট করা যাবে না, বারংবার একই কন্টেন্ট দেওয়া যাবে না। একটা কন্টেন্ট একবারই ইউটিউবে পোস্ট করা যাবে, বারংবার হবে না। আশা করি বোঝাতে পারলাম। এই ধরনের যারা করছো রিপিটেড কন্টেন্ট, রিপিট করে রেখে দিয়েছো, তারা Monitize পাওনি, মানে শিগগিরই ওই চ্যানেল, ওই ভিডিওগুলোকে যেগুলো ডবল ডবল রিপিট করেছে, একখানেই যেটা অরিজিনাল সেটা রেখে বাকিগুলো ডিলিট করে দেবে, নাহলে কিন্তু Monitize পাবে না বন্ধুরা। আর যাদের Monitize হয়ে গেছে, হয়তো ভাবছো যে এতদিন হয়নি আবার হবে, হ্যাঁ হয়ে যাবে। জুলাই মাসের যে আপডেটটা এসছে খুব তাড়াতাড়ি এগুলো লাগু হবে, এবং তাদের যদি Monitize করা থাকে খুব তাড়াতাড়ি তাদের ডিমনিটাইজ করে দেবে ইউটিউব, তখন কিন্তু সেই Monitize আর কোনো দিনই কিন্তু উঠবে না। বোঝাতে পারলাম? তো আশা করি বোঝাতে পারলাম রিপিটেড কন্টেন্টটা কি। তারপরে ধরো তোমরা কোথাও স্টেজে প্রোগ্রাম দেখতে গেছো, কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে, কোথাও কোনো ভিডিও হচ্ছে, ভিডিও সরি ভুল, যে কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে, স্টেজ প্রোগ্রাম হচ্ছে, কোথাও কোনো বক্তৃতা দেওয়া হচ্ছে, এই ধরনের থাকে না, তো তোমরা সেগুলো কী করো, অনেকেই পুরো ভিডিওটা তোলো, তুলে তোমরা ডাইরেক্ট ওটাকেই পোস্ট করে দাও, একদম ওটা করবে না, এবার থেকে আর ওটা চলবে না। কোনো স্টেজ প্রোগ্রাম, কোনো তোমাদের ধরো কোনো বক্তৃতা, কোনো ফাংশান, এই সমস্ত কিছু তুলে ডাইরেক্ট, হ্যাঁ দেওয়া যাবে, ওগুলো তুলে নিয়ে আসবে, দিয়ে এসে তুমি ওই ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ সরিয়ে দেবে, দিয়ে নিজের ভয়েস দিলে যে কোথায় হচ্ছিলো বন্ধুরা, এই রকম হচ্ছিলো, এই হচ্ছিলো, সেই হচ্ছিলো, এরকম বলে এটাকে একটা সুন্দর করে কন্টেন্ট তৈরি করে তারপর তুমি পোস্ট করতে পারো। কিন্তু সোজা ওই ফাংশানটাকে তুলে বা স্টেজ প্রোগ্রামটাকে তুলে কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু ইউটিউবের রুল রেগুলেশনের বাইরে। তো তারপরে দেখো কোনো অশ্লীল কন্টেন্ট দেওয়া যাবে না। অশ্লীল কন্টেন্ট মানে তোমরা বুঝতেই পারছো, কোনো সেক্সুয়াল কন্টেন্ট দেওয়া যাবে না। কোনো খারাপ ড্রেস পরে, মানে খুব খারাপ লাগছে, একেবারে মানে কি বলবো নোংরা ড্রেস, যাকে তোমরা বুঝতেই পারছো, অশ্লীল যাকে বলে, খারাপ যাকে বলে, সেই রকম ধরনের কোনো রকম ভিডিও কন্টেন্ট দেওয়া যাবে না, ঠিক আছে? এই রকম কন্টেন্ট যারা পাবে তারাও মানে তাদের সার্চ হবে যে তাদের চ্যানেলও কিন্তু Monitize পাবে না। তারপর হচ্ছে এআই কন্টেন্ট, মেইন হচ্ছে এইটার জন্য এত কিছু, এত কিছু নিয়মকানুন, এত কিছু ভিউজ ডাউন, এত কিছু এই সাবস্ক্রাইবার ডাউন, ঠিক এইটার কারণে এআই কন্টেন্ট। এআই কন্টেন্ট কিন্তু করা যাবে না, এআই কন্টেন্টটা দেওয়া যাবে না। এআই দিয়ে তোমরা কী করছো, এআই দিয়ে থাম্বনেল বানিয়ে নিচ্ছ, এআই দিয়ে ভিডিও কন্টেন্ট বানিয়ে নিচ্ছ, এআই দিয়ে তোমরা ভিডিও টাইটেল বানিয়ে নিচ্ছ। তা সবই যদি এআইকে দিয়ে বানাবে তো নিজেরা কি করবে, তাই না? তো ইউটিউব তো বলবেই ভাই যে তুমি নিজের কি দিচ্ছ, সবই তো তুমি লোকের থেকে, লোকের একটা এটার থেকে ওটার থেকে সেটা থেকে বানিয়ে নিচ্ছ। নিজের নিজের যে একটা কি বলবো ক্রিয়েটিভিটা, নিজের একটা দক্ষতা, সেইটা কোথায় তোমার একটা ভিডিওতে? তুমি এআই দিয়ে জাস্ট একটা ফটো নিতে পারলে ঠিক আছে, তুমি এআই দিয়ে একটা টাইটেল সার্চ করলে দেখলে সেটা ঠিক আছে, তো সবই যদি এআই কন্টেন্ট দিয়ে দিল, এআই তোমাকে ভিডিওটা রেডি করে দিল, এআই তোমাকে টাইটেলটা দিয়ে দিল, এআই তোমাকে থাম্বনেলটা রেডি করে দিল, তাহলে তো তোমার সেই ভিডিও কখনো Monitize হওয়ার কথা নয়, তাই কি না? আমরা কতটা পরিশ্রম করে একটা ভিডিও করি জানো? একটা ভিডিও তোমরা 5 মিনিট দেখো, স্কিপ করে বেরিয়ে যাও। ওই 5 মিনিটের ভিডিওটা তৈরি করতে আমাদের বহুত কষ্ট হয়। প্রথমে ড্রেস আপ করতে হয়, ক্যামেরা একটা সেট করতে হয়, ব্যাকগ্রাউন্ডটা সেট করতে হয়, তারপর ক্যামেরাটা রেশিওটা, ক্যামেরার ফোনের ক্যামেরাটা সেট করি যে কত রেশিওতে দেবো, কীভাবে দেবো, কোন কোন ফিল্টারে দেবো, এইগুলো সেট করতেই আমাদের 1 ঘন্টা লাগে। তারপরে পরিপাটি হয়ে বসি ক্যামেরার সামনে, তারপর শ্যুট করি, এই লাইনটা ভুল হলো আবার রিশ্যুট করি, এই লাইনটা ভুল হলো আবার রিশ্যুট করি, শ্যুট করে সেইগুলোকে আবার আমরা এডিটিং করি, এডিটিং করার পর তারপরে নেটে সেটা পোস্ট করি, তারপর সেটা থাম্বনেল বানাতে লাগে আধা ঘন্টা 1 ঘন্টা। থাম্বনেলে কী ফটো দেবো সেটা মাথা থেকে বার করে সেই ফটো তুলতে হয়। তাহলে কত রকমভাবে করি, প্রত্যেকটা থাম্বনেলের প্রত্যেকটা লেখা টেক্সট আমাদের বুদ্ধি করে করে বার করতে হয়। তারপরে আবার চ্যানেলটাকে, যে চ্যানেলে যে ভিডিওটা পোস্ট করি সেটাকে এসইও করে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান, ট্যাগ সমস্ত কিছু দিতে হয়। তাহলে তারপরে গিয়ে সেই ভিডিওটা পোস্ট হয়। এত কিছু প্রসেসিংয়ের পর সেই ভিডিওটা তোমরা সামনে এলে পরে কারোর ইচ্ছে হলে দেখো, কারোর ইচ্ছে হলে স্কিপ করে বেরিয়ে যাও। তাহলে আমরা এত কষ্ট করে যদি দেখো না এআই ভিডিওগুলো একটু রং চং হয় না, বলে না যা চকচকে তাই শোনা হয় না, ওই অবস্থা হয়েছে। তাই এআই দিয়ে ভিডিও করে একটু ছবিগুলো চকচকে ভাব হয় না, তাই সবার একটু লাইকটা বেশি পড়ে। কিন্তু ইউটিউব কিন্তু এগুলো এখন অফ করে দিয়েছে, চলবে না এই ধরনের। তো এইগুলো যারা করছো তারা কিন্তু আজকে থেকেই অফ করে দাও। হ্যাঁ, তোমরা কি করতে পারো, সেই ফটোগুলো দিয়ে ভয়েস দিতে পারো, অবশ্যই ভয়েস দিতে পারো, মিউজিক দাও, ভয়েস দাও, সেগুলো দিতে পারো এআই ফটো দিয়ে, কিন্তু তোমরা পুরোটাই এআই এর ভরসায় কিন্তু কন্টেন্ট দিতে পারবে না ইউটিউবে, তারা কিন্তু মনিটাইজ পাবে না। যারা করে ফেলেছো মনিটাইজ হয়তো পেয়েও গেছো, তাদের এই জুলাই মাসেই কিন্তু মনিটাইজ ডিমনিটাইজ হয়ে যাবে মনিটাইজটা, ঠিক আছে? সবাই সাবধান হয়ে যাও এইগুলো। তো চলো আরেকটা মেন কন্টেন্ট, আরেকটা হচ্ছে main last point, original content দিতে হবে। অরিজিনাল কন্টেন্টটা কীভাবে কি বলছি, নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট দিতে হবে। এই যে আমরা কথা বলছি, তোমরা তো আমার কথা শুনতে পাচ্ছ, আমি তো কোনো রকম মিউজিক দিয়ে জাস্ট কোনো রকমভাবে কোনো রকম ছবি দিয়ে বা কোনো রকম অন্য কোনো ভিডিও দিলাম আর মিউজিক দিয়ে দিলাম, এরকম তো কিছু করছি না। পুরো নিজস্ব কন্টেন্ট দিচ্ছি, নিজস্ব কথা বলছি, নিজের ভাবে করে ভিডিওটা পোস্ট করছি। তাই নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, নিজস্ব কন্টেন্ট দিতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে, তোমরা কন্টেন্ট ক্রিয়েটার হতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো কন্টেন্ট ক্রিয়েটার যারা নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও দেবে, অরিজিনাল কন্টেন্ট দেবে, তারাই কিন্তু ইউটিউবে মনিটাইজ পাবে। নচেত এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টের ভিডিও যারা করো, এইসব চ্যানেলগুলো কিন্তু কোনো দিনই মনিটাইজ পাবে না, এবং যারা মনিটাইজ পেয়ে গেছে তাদেরও মনিটাইজ খারিজ করে দেওয়া হবে, তাদের ডিমনিটাইজ করে দেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। যাদের আমার ভিডিওটা যারা যারা দেখছো আর কি, তাদের যদি এই ধরনের ভিডিও থাকে এক্ষুনি তার ব্যবস্থা নাও, দেরি করো না, নাহলে কিন্তু তোমাদের চ্যানেলেও চলে আসতে পারে প্রবলেম, ঠিক আছে? তোমাদের চ্যানেলও কিন্তু মনিটাইজ ছাড়া হয়ে যেতে পারে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, পাশে আছি, পাশে পাবে। তো চলো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।